কক্সবাজার লিমিটেড আমাদের ছুটি গ্রুপেরই একটি প্রতিষ্ঠান। আমরা 2012 সালে আমাদের যাত্রা শুরু করি এবং আমরা ছুটি গাজীপুর বানিয়েছি, এরপরে আমরা ছুটি পূর্বাচল বানিয়েছি। 2000 বেসিক্যালি 22-এ আমরা আমাদের এই ছুটি কক্সবাজার প্রজেক্টটাকে আমরা এস্টাবলিশ করেছি। আমাদের এই লোকেশনটা হচ্ছে ছুটি কক্সবাজার থেকে 50 কিলোমিটার টুয়ার্ডস টেকনাফের দিকে, যেখান থেকে অ্যাকচুয়ালি পাহাড়ের বেলটা শুরু হয়েছে। তো আমরা ওই লোকেশনের জায়গাটার নাম হচ্ছে জাহাজপুরা। সেখানে আমরা 12 বিঘা জমির মধ্যে আমাদের এই লোকেশনটা। তো এটার আমাদের যিনি ডিজাইনার বা আর্কিটেক্ট হচ্ছে আমাদের মিজান ভাই, উনি আমাদের ছুটি কক্সবাজারের managing director. I hope that he will brief everything in details. Thank you ভাইয়া, বলেন।
আমাদের এই লোকেশনটা হচ্ছে কক্সবাজার থেকে টেকনাফের বেস্ট লোকেশন।
কোথায়?
পিছনে এলজিইডি রোড, সঙ্গে হিল, সামনে মেরিন ড্রাইভ এবং আমাদের সি। তো আমরা বেসিক্যালি যেটা চিন্তা করছি ডিজাইনে যে আমাদের তো এটা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, এখানে সানসেট দেখার জন্য লোকজন আসে। তো আমাদের এই প্রজেক্ট থেকে, বিল্ডিং থেকে একই সঙ্গে 1000 লোক সানসেট দেখতে পারবে। লেয়ারে লেয়ারে, first layer, second layer, third layer, fourth layer, লেয়ারে লেয়ারে আমাদের সানসেট টেরাস আর কি। পুরো পাবলিক অ্যাক্টিভিটিস আমাদের ভার্টিক্যালি এবং ইন্টারনালি আমাদের রুম আছে। এখানে রুম হচ্ছে আমাদের 110টা, আমাদের ইনফিনিটি সুইমিং পুল দুইটা এবং আরো আদার্স ফ্যাসিলিটি আছে। তো আমাদের ধারণা, আমরা মনে করি যে এটা শুধু বাংলাদেশে না, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় রিসোর্ট হবে আমাদের ছুটি কক্সবাজার, এটা আমরা আশা করি আর কি।
এটা ইনানির পরে জাহাজপুরা, লোকেশনটার নাম হচ্ছে জাহাজপুরা।
ইনানির পরে জাহাজপুরা,
জাহাজপুরা পাটুয়াটেকের পরে,
জি জি, পরে না, টিউলিপ থেকে পরে জাহাজপুর একটা আপনার ইতিহাস আছে যে এখানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মধ্যে এখানে আপনার জার্মানি একটা জাহাজ আপনার ইয়ে হয়,
টিউলিপ থেকে 30 কিলোমিটার পরে। জি হ্যাঁ, বোম্বিং হয় আর কি।
ধ্বংস হয়ে যায় এবং ওইখানে যে আপনার নাবিকরা মারা যায় তাদের সিমেট্রি আছে আমাদের প্রজেক্টের পাশে, তাদের সিমেট্রি মেন সিমেট্রি তাদের প্রজেক্ট। এটা একটা ঐতিহাসিক জায়গা আর কি। আর এটা হচ্ছে ভিলা, আমাদের পাশে প্রজেক্টের পাশে আমাদের হচ্ছে যে এখানে 50টা ভিলা হবে।
এবং ভিলাটা একটু ব্রিফ করেন। উদ্যানটাতে
সেই ভিলার এটা হচ্ছে যে আমাদের মডেল।
আমার এটা নিয়ে নেন,
এই ভিলাতে হচ্ছে আপনার 4টা ইন্ডিভিজুয়াল আপনার ডুপ্লেক্স আছে, পুরোটা মিলে আমাদের একটা ভিলা উইথ সুইমিং পুল আর কি।
চলে যেতে হবে।
এটা আমাদের, আপনি ইন্টারনালি একটু নিতে পারেন ডিটেল। আর আমাদের এই ভিলার একটা ইয়ে দেখি, বসে দেখি একটা, আমাদের this villa like magazine, আমাদের ব্রোশিওর। এখানে হচ্ছে যে আমাদের মাস্টার প্ল্যানের পাশে হচ্ছে যে আমাদের মেন বিল্ডিং পাশে ভিলা জোন, লাইক ভিলা আমাদের এই অ্যারেঞ্জমেন্ট আছে আর কি। আপনার 1, 2, 3, 4 ভিলা, ওদের ডাইনিং, সুইমিং পুল সহ আমাদের 10 কাঠার একটা ভিলা আছে। আপনারা যা দেখছেন, পরে দেখবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা একটা ভিলা কিনলে একটা গাড়ি ফ্রি, <laughs> গাড়ি।
ভিলা কত প্রাইসে সেল করতে?
এটা অনলি 6 ক্রোর এটা। আর কিছু?